এটার পিছনে যেটা ব্যবহার করা করা সম্পূর্ণ থাকবে এবং সামনে দুই পাশে যেমন স্টিল করা থাকবে বাড়িয়ে কমিয়ে আপনাদের মন মত আপনারা ব্যবহার করতে পারবেন এটাও থাকবে হলো সম্পূর্ণ অটো আয়রন এটা সম্পূর্ণ সিরামিক প্লেট এটা সুবিধা হলো আপনারা কাপড় যখন আয়রন করবেন কাপড় চেপে ধরেন যে কোনো জায়গায় ধরে রাখেন সেক্ষেত্রে কাপড় কখনো পুড়বে না খুবই স্মুথ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির নাম্বার এটা কিন্তু আপনারা যেকোনো কাপড় আয়রন করতে পারেন সুতি কাপড় জর্জেট কাপড় মোটা কাপড় পাতলা কাপড় যে কোনো কাপড় আয়রন করতে পারেন পাশাপাশি এখানে যেটা দেখতে পাচ্ছেন ন্যাশনাল ফ্যানাসনিক এটা আপনার যে কোনো কাপড় আয়রন করতে পারবেন এটা মডেল নাম্বার থাকবে এস টু ফাইভ এখানে যে দুইটা আয়রন দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু দুই কোয়ালিটির আমি যদি আপনাদেরকে একটু বিস্তারিত কোয়ালিটি দেখাই এটা দেখেন এটা বাজারের বেস্ট কোয়ালিটি একটা আয়রন খুবই হাই কোয়ালিটি এই যে দেখেন বডিতে লেখা থাকবে মিয়াকো এটা সম্পূর্ণ সিরামিক প্লেট এটা সুবিধা হলো আপনারা কাপড় যখন আয়রন করবেন কাপড়কে চেপে ধরেন যে কোনো জায়গায় ধরে রাখেন সেই ক্ষেত্রে কাপড় কখনো পুরবে না খুবই স্মুথ এবং খুবই সফট এই যে দেখেন এখানেও লেখা থাকবে মিয়াকো ব্র্যান্ডে দুইশো বিশ দুইশো চল্লিশ ব্যবহার করতে পারবেন এক হাজার ওয়াট থাকবে অটোমেটিক কাজ করবে এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে আপনি যখন যে কাপড় করবেন সেই অপশনটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন তবে টেম্পার কম্প্রেসারটা নেবে সম্পূর্ণ অটোমেটিক যতটুকু হিট প্রয়োজন হিট নেওয়ার পরে কিন্তু আয়রনটা সম্পূর্ণ অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে আপনাকে বন্ধ করতে হবে না সম্পূর্ণ অটো এটা যে তারটা ইউজ করা হয়েছে এটা কিন্তু খুবই ভালো মানে তার ইউজ করা হয়েছে খুব বড় সাইজের এবং সম্পূর্ণ নিরাপদ একটা আয়রন আপনারা বলতে পারেন তো যারা ভালো কোয়ালিটির আয়রন খুঁজছেন যে একটা আয়রন কিনবো আয়রনটা দীর্ঘদিন অন্তত দশ বছর ব্যবহার করা যায় কোয়ালিটি ফুল একটা আয়রন তারা আমাদের কাছ থেকে মিয়াকু ব্র্যান্ডের এই হাই কোয়ালিটির আয়রনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন যেটা আপনারা একবারে বলতে পারেন যে বাংলাদেশের বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির মানসম্মত একটি আয়রন এখানে আরেকটা আয়রন আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ন্যাশনাল ফাইনাসনিক এটার পিছনে যেটা ব্যবহার করা হয়েছে এটা হলো সম্পূর্ণ নন স্টিক করা থাকবে এবং সামনে দুই পাশে যেমন স্টিল করা থাকবে বাড়িয়ে কমিয়ে আপনাদের মন মতো আপনারা ব্যবহার করতে পারবেন এটাও থাকবে হলো সম্পূর্ণ অটো আয়রন এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনার ন্যাশনাল ফ্যানাসনিক ব্র্যান্ড এর এটাও কিন্তু খুবই সনাম ধন্য একটি ব্র্যান্ড কোম্পানি থেকে আপনার পেয়ে যাচ্ছেন এক বছর ওয়ারেন্টি আর এখানে যেটা পাচ্ছেন একেবারে বাংলাদেশের মধ্যে খুবই সনাম একটা কোম্পানি মিয়াকো এক বছরের জন্য ফুললি ওয়ারেন্টি যদি এটা এক বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয় তাহলে কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেবে মানে এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে এই আয়রনগুলা আমি আপনাদেরকে এখন প্রাইস বলে দিচ্ছি যেমন ন্যাশনাল ফ্যানাসনিক এটা আপনারা যে কোনো জায়গা থেকে কিনবেন আঠারোশো থেকে দুই হাজার টাকা নেবে তবে আমরা প্রাইজ রাখতেছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা একেবারেই পাইকারি দামে কেন যেটা দেখতে পাচ্ছেন নিয়াকু ব্র্যান্ডের এটা যে কোনো জায়গা থেকে আপনি যাচাই বাছাই করে কিনবেন মিনিমাম বাজার করতে হবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা পঁচিশশো তিন হাজার তবে আমরা নিচ্ছি মাত্র উনিশশো আশি টাকা মাত্র উনিশশো আশি টাকা আয়রনটা আয়নটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ডেলিভারি সিস্টেমটা পাবেন ঢাকায় ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করেন অথবা অনেক প্রবাসী ভাই আছেন যারা আমাদের কাছ থেকে এই ধরনের ইলেকট্রনিক্স পণ্য অর্ডার করে থাকেন তো যে যেখান থেকে অর্ডার করবেন অপশন একই আপনাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার এবং কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন আমরা কার্টুন করে আপনার নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দেবো আপনি ঘরে বসে টাকা দিয়ে পণ্যটি রিসিভ করে নিতে পারবেন কুরিয়ার ম্যানের কাছ থেকে আর আমাদের শোরুমে এসে যদি সরাসরি দেখে বুঝে শুনে নিতে চান যে কোনো পণ্য নিতে চান পাইকারি এবং খুচরা তাহলে এখনই চলে আসতে পারেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসা হোক কদমতলা ব্রিজে দুই গাছ পুরো পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুম অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না ধন্যবাদ